মৃ*ত্যু*র মুখ থেকে দীপাকে ফেরাতে গিয়ে স্মৃতি ফিরে এলো সূর্যের। আর স্মৃতি ফেরা মাত্রই অসুস্থ দীপাকে সুস্থ করে তাকে বুকে টেনে নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সূর্যের ছদ্মবেশ নিয়ে নিজ হাতে দীপাকে শেষ করে দিল ওই রুডি। এদিকে সকলে ভাবছিল সূর্য এমনটা করেছে, তবে তবে সকলে যখন জানতে পারলো যে এই সব কিছুর পেছনে রুডির হাত রয়েছে, তখন সকলে আবারও ভেঙে পড়ল। এদিকে সূর্য তো ভেঙে পড়েছে দীপার এমন অবস্থা দেখে। সূর্যের একটাই কথা, আমি থাকতে দীপার কিচ্ছু হবে না। শেষমেশ গিয়ে যেই সূর্য অনেক বছর আগেই ডাক্তারি শেষ করে দিয়েছিল, সে আবারও ডাক্তারি করতে শুরু করলো। আবারও সে অপারেশন রুমে গেল আর নিজ হাতে দীপার অপারেশন শুরু করলো। সূর্যের বিশ্বাস, সূর্যের চিকিৎসাতে দীপা সুস্থ হয়ে উঠবে। আর অবশেষে তাই হলো। সূর্যের চিকিৎসাতে দীপা আবারও প্রাণ ফিরে পেল, দীপা সুস্থ হলো, যা দেখে তো সকলে অনেক খুশি হয়ে যায়। এদিকে যে সূর্য বারবার দীপাকে ভুলে যায়, সে দীপার অপারেশন করতে গিয়ে তার সব পুরনো কথা মনে পড়ে গেল। সে আসলে দীপাকে কতটা ভালোবাসে, দীপাও যে তাকে কতটা ভালোবাসে, এই সবটাই মনে পড়ে গেল। এদিকে দীপার যখন জ্ঞান ফেরে, তখনই সূর্য সবকিছু ভুলে দীপাকে বুকে জড়িয়ে নেয় আর বলে, এবার আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, আমার সবটা মনে পড়ে গেছে দীপা, আমি তোমাকে আর কোথাও যেতে দেবো না, এমনকি আমার দুই মেয়েকেও আমি আর দূরে সরাবো না। এই কথা শুনে তো দীপা অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যিই দীপার অপারেশন করার পরে সূর্যের স্মৃতি ফিরে আসে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে? আর স্মৃতি ফিরেই যদি সূর্য দীপাকে বুকে জড়িয়ে নেয়, তাহলে সেটা কেমন হবে জানিয়ে দাও কমেন্ট করে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।